নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী সিনহা। তো আজকে আমাদের সঙ্গে আছে, তোমার নাম কি?
অঙ্কিতা কর,
অঙ্কিতা কর। তো অঙ্কিতা, তুমি কোন স্কুলে পড়ো?
নেতাজি সুভাষ একাডেমি।
ও, আর তোমার ফেভারিট খাবার কি?
চকলেট।
চকলেট। তোমার সাথে পরে গল্প করছি, আগে পরিচয় করিয়ে দিই। আমাদের তবলাতে যিনি সঙ্গত করতে এসেছেন প্রাঞ্জন ভট্টাচার্য দাদা। দাদা, আজকে তুমি এসেছো, অনেক খুশি হয়েছি আমি। যদিও প্রীতম কাকুকে মিস করছি। যদি প্রীতম কাকুও থাকতো আর দাদা তুমিও যদি থাকতে অনেক ভালো লাগতো, কিন্তু প্রীতম কাকু তো অন্য একটা অনুষ্ঠানে গেছে। তোমাকে পেয়ে অনেক খুশি হয়েছি দাদা, তুমি আসবে। আজকে অঙ্কিতার সাথে হারমোনিয়ামে সহযোগিতা করছেন ওরই গানের দিদিমণি মৌলিনা চৌধুরী পিসি। পিসি, তোমার গান আমি শুনি, আমার খুব ভালো লাগে। আমরা আবার চলে যাই অঙ্কিতার কাছে। তুমি নার্ভাস নাকি?
হুম,
তুমি কতদিন ধরে গান শিখছো?
অনেক বছর ধরে গান শিখছি।
খুব ভালো। তুমি আজকে কোন গান গাবে?
এদিন আছি।
তো আমরা গানটা শুনে নিই।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, উষা কাহার উষা কাহার আশিস বলি হলো আধার পার। আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। বনে বনে ফুল ফুটেছে, নদী নদীর পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বনে বনে ফুল ফুটেছে, নদী নদীর পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বহু যুগের উপহারে বরণ করে নিল তারে, বহু যুগের উপহারে বরণ করে নিল তারে। কার জীবনে, কার জীবনে প্রবাদ আজি ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার। আজি প্রাতে সূর্য উঠা আ সফল হলো কার।
বাহ, অনেক ভালো গান গেয়েছো। দিনে কত ঘন্টা রেওয়াজ করো?
আহ, এক ঘন্টার মতো করি।
রোজ করবে? হ্যাঁ, আমারও ইচ্ছা করে আমি যদি তোমার মতো গান গাইতে পারতাম। আরেকদিন এসে আরো দুটো গান শোনাতে হবে। দাদা, আজকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার তো প্রশংসা করার এই যোগ্যতা নেই, অনেক ভালো লেগেছে। আর পিসি, তোমাকে কি বলবো, কি মজা লেগেছে গানটা।
করো।
আমি হ্যাঁ, আমি গান করি।
একদিন তোমার গানে এখানে আমরা শুনতে পারবো।
আমি ভালো করে রিহার্সাল করে নিই, তারপর একদিন গাও। তুমি কিন্তু আমার সাথে হারমোনিয়াম বাজাও। আর বিশ্বরূপ দাদাকে বলবো কিবোর্ড বাজাতে। তো দর্শক বিন্দুরা, আজকের শিশু মেলা এখানেই সমাপ্ত করছি। খুব শীঘ্রই আরেকজন শিশুকে এই শিশু মেলা অনুষ্ঠানে নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।